এই তো হ্যালো আমার সকল ইউটিউব বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি আমার ব্লগটি আজকে এখান থেকেই শুরু করছি। এই দেখো খেলা করছে পুচকু সোনা, আর এখন স্নান করানো, ওই যে কাপড় চোপড় সমস্ত জোগাড় করা হয়ে গেছে। এখন ওকে স্নান করানো হয়, এই কারণে নিচে মাদুর পাতা হয়েছে। কি বলো কি তাহলে তোমরা সবাই ভালো আছো? ওর হাত খেতে এত ভালোবাসে দেখো। ঠিক আছে, এখন আমি ছাদে যাব, দেখো ছাদে কি করতে যাই আমি। কি কি না হাত খেতে হয় না, হয় না হাত খেতে। এই যে আমি ছাদে চলে এসেছি। এখানে আচারগুলো রোদ্দুরে দেওয়া হয়েছিল, কিন্তু এখানে ছাওয়া পড়ে গেছে। আর এই যে এখানে পাকা লঙ্কা শুকাতে দেওয়া হয়েছে। আর এই যে এখানে মশারি করে ঢেকে রাখা হয়েছে পুচকুসোনাকে স্নান করানোর জল। কাঁসার গামলায় করে দেওয়া হয়েছে, টিনের ওপর রোদ্দুরে দিয়েছে। এটা আমি জল নিচে নিয়ে এসে, আর এই যে এখনও স্নান করবে মা, এখন ওকে স্নান করাবে। তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এখন আমি বিকাল হয়ে গেছে, বাইরে চলে এসেছি, প্রায় 4:30 হয়তো বাজে। আর এই যে এখানে গাদাল পাতা তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর বাকি এখান থেকে আবারও তুলে নেবো আমি। কি সুন্দর হয়েছে না বলো গাদাল পাতাগুলো বাড়িতেই। তোমরা কে কে গাদাল পাতা খেতে ভালোবাসো অবশ্যই আমাদের কমেন্টে জানিও তোমরা। গাদাল পাতা আমার তোলা হয়ে গেছে, এখন এসেছি শিমগুলো তুলতে। যে গাদাল পাতা শিম তোলা হয়ে গেছে, এবার আমি ঘরে যাব। এই শিম দিয়ে কালকে তরকারি করা হবে, গাদাল পাতারও বড়া বা তরকারি কিছু একটা করবে মা, এখনও আমি ঠিক জানি না। মা শুধু বললো তুলে নিয়ে আসতে, তাই আমি তুলতে বেরিয়েছিলাম। আরেকটা জিনিস আমি তোমাদের দেখাই আমাদের বাগানের।
পুদিনা পাতাগুলো না মরেই গেছিলো, আবার এই দেখো সব হয়েছে আস্তে আস্তে। এই জায়গাটা পুরো ভর্তি ছিল আমাদের পুদিনা পাতা, এর আগের বছর সব মরে গেছে পুদিনা পাতাগুলো। গরমকালে পুদিনা পাতা ভীষণই প্রয়োজন হয়, পুদিনা পাতা শরবত করা হয়, এই কারণে মা আবার লাগিয়েছে, দেখা যাক কি হয়। আর এই দেখো একটা ছোট্ট পেয়ারা গাছ হয়েছে আমাদের বাগানে, এটাকে পরে তুলে ভালো জায়গায় লাগানো হবে, দেখি কি পেয়ারা হতে পারে। চা খাওয়া হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি। এই যে সমস্ত সবজি বার করে নিয়েছি, এগুলো দিয়ে কালকে সব রেসিপি হবে। আর তোমার আজকে মাসকাবারি তোলা হয়েছে, এই যে মাসকাবারি, এগুলো পরে একটু পরে গুছিয়ে নেবো আমি। আর ঘরে চলে যাচ্ছি এখন আমি। এই যে সব চেয়ারে কাপড়, সেগুলো এখন ভাঁজ করে নেবো, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে। এই যে আমি ঘরে চলে এসেছি, পুচকুসোনাকে মা এখন প্যাম্পাসটা চেঞ্জ করিয়ে দিল। আর আমি আমার ভিডিওতে আজকে এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো। আর আমার ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য আমার সকল ইউটিউব বন্ধুকে ধন্যবাদ জানাই এবং আমার পাশে থাকার জন্য তোমাদের ধন্যবাদ জানাই। আর আমার ভালোবাসা নিয়েও, আর তোমাদের ভালোবাসা অনেক পাচ্ছি, আশা করি আরও পাবো তোমাদের কাছ থেকে ভালোবাসা আমি। আর তোমরা আমাকে আশীর্বাদ করো, আমি যাতে এগিয়ে যেতে পারি, এই ইউটিউব নিয়ে আমি কিছু একটা করতে পারি।